Khabar Samay Bangla আমাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি NJP এলাকায়। কেন্দ্র সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের মহামিছিল।
আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি, কৃষি বিল, কৃষকদের অন্নদাতাদের স্বার্থ বিরোধী কৃষি বিল এবং শ্রমিকদের উপর যে দমনপীড়ন নীতি এবং নয়া কালা কানুন এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের এত লাগাম ছাড়া মূল্য বৃদ্ধি, এসেন্সিয়াল কমোডিটিস থেকে তারা রাজ্যের অধিকারকে ছিনিয়ে নিয়েছে এবং পেট্রোপণ্যের একটা সর্বোচ্চ দাম প্রত্যেক দিনই বেড়ে যাচ্ছে, মানুষের জীবন দুর্বিষহ। তাই আমরা বিজেপি হটাও দেশ বাঁচাও এই স্লোগান দিয়ে সারা বাংলায় একটা গণজাগরণ আমরা তৈরি করতে চাই। সেই লক্ষ্যে আজকে INTTUC শ্রমিক সংগঠন NJP তে প্রসেনজিৎ রায় এবং অন্যান্য নেতৃবৃন্দ, তাদের নেতৃত্বে এখানে একটা মহতি আমরা শ্রমিকদের একটা মহামিছিল আমরা করছি। মানুষের পাশে থেকে এই সমস্ত কালাকানুনের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন এবং লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে বাংলায় হবে। সেই লড়াইকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে মানুষকে সাথে নিয়ে আমরা পথ চলতে চাই, সেই বার্তা দেওয়ার জন্যই রাস্তায়।
কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির বিরুদ্ধে আজ NJP INTTUC পক্ষ থেকে, শ্রমিক সংগঠনের পক্ষ থেকে মহামিছিল মহামিছিলে উপস্থিত রয়েছে রাজ্য উপস্থিত রয়েছেন পর্যটন মন্ত্রী গৌতম দেব।
রাজপথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস রাজপথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াইয়ের আর এক নাম মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াইয়ের আর এক নাম মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনবিরোধী নীতি, কৃষি বিল সহ বিভিন্ন সংস্থাকে বেসরকারীকরণ, এই সমস্ত কিছুর বিরুদ্ধে আজ INTTUC শ্রমিক সংগঠনের পক্ষ থেকে মহামিছিলের আয়োজন করা হয়েছে। মিছিলটি ধীরে ধীরে নিউ জলপাইগুড়ি স্টেশন চত্বর থেকে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে রওনা হয়ে মিছিলটি ধীরে ধীরে এনজেপির বেশ কিছু এলাকা ঘুরে পুনরায় আবার নিউ জলপাইগুড়ি স্টেশনের INTTUC অফিসের সামনে এসে শেষ হবে। এই মুহূর্তে khabarsamay বাংলা থেকে আপনারা দেখছেন সরাসরি।
বাংলার মা মানুষের নেত্রী মমতা ব্যানার্জি লড়াই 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 চাই, লড়াই।
শহরের বিভিন্ন আপডেট নিয়ে বিভিন্ন সময় আমরা জড়িত থাকবো আপনাদের সাথে। ততক্ষণ দেখতে থাকুন khabarsamay, চোখ রাখুন khabarsamay বাংলায়।